আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে ধামাকা একটা অফার নিয়ে হাজির হয়েছে জিআর ফ্যাশন থেকে। এখান থেকে তোমাদের তিনশো আশি টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, পিওর কটনের মধ্যে থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে, সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছে। এটা নেকের পশনে খুব সুন্দর একটা ব্লক প্রিন্ট করা থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা পাবে। এটার ব্যাক পশন দেখিয়ে দেবো, ব্যাক সাইডেও সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ, নিচে কিন্তু প্যানেল থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা, সম্পূর্ণ আড়াই গজের মধ্যে পাবে। এটা থাকবে ওড়নাটা, সরি এটা থাকছে তোমার স্লিপের কাপড়টা। স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
জিআর ফ্যাশন কি এটাই?
এইটা থাকছে ওড়নাটা, এটা এটা থাকছে এর সাথে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে ভাবে প্যানেল করা থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র দুই তিনশো আশি টাকা করে। ওকে, এটার মধ্যে কালার আছে তো, তাই না? কালারটা দেখিয়ে দিই, যে এটা থাকছে ব্লু কালারটা, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার সাথে কিন্তু হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারটা, এটার সাথে তোমরা ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে, মানে তিনশো আশি টাকায় তোমরা থ্রি পিস পাচ্ছ, মানে একদম আনবিলিভেবল প্রাইজে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটার উপরেও কিন্তু সেম ভাবে তোমরা স্কিন পেন্ট পাবে। এটা থাকছে সামনের ফ্রন্টটা, এটা থাকছে ব্যাক সাইডটা, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটার সাথেও ম্যাচিং ওড়না পাচ্ছ। এটা থাকছে স্লিপের কাপড়টা, স্লিপেও সেম ভাবে ম্যাচিং করে কিন্তু তোমরা একটা প্যানেল থাকছে। এটা প্যান্টের কাপড়টা সম্পূর্ণ, এটা তো সিল্কের মধ্যে, তাই না ভাইয়া? ওয়াও, সিল্কের মধ্যে পাচ্ছ কিন্তু এটা। এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটার মধ্যে কালার থাকছে, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, হট যে পিঙ্কটা ওইটা। নেক্সট একটা থাকছে সিগিন কালারটা। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো আশি টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এইটা দেখো ভিউয়ার্স, এটার উপরেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি সরি স্কিন প্রিন্ট পাচ্ছ। এটা কিন্তু একদম মনে হচ্ছে জরি সুতা দিয়ে কাজ করা, একদম খুবই লাক্সারি একটা ওয়ার্ক পাচ্ছ। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো, এটার ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটার?
তিনশো
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে, একদমই কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছে থ্রি পিসটা। এটা থাকছে ওড়না, সরি দাঁড়ান,
সিলিপেরা
এটা থাকছে স্লিপের কাপড়টা, এটা থাকবে কন্ট্রাস্টের ওড়নাটা, চার সাইডে কিন্তু প্যানেল পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো আশি টাকা করে। এটার মধ্যে কালার থাকছে, একটা থাকছে ব্ল্যাক কালারটার সাথে কিন্তু তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। একটা থাকছে হোয়াইট কালার, সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এটার মাঝখানে কিন্তু দুই সাইডে প্যানেল আকারে কিন্তু তোমরা একটা প্রিন্ট পাবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এটার সাথে কি আছে? এ থাকছে স্লিপের অংশ, এটা থাকছে প্যান্টও। ওয়াও ভিউয়ার্স, এটার প্যান্টেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, অনেক বেশি কিউট কিন্তু এটা। এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। এটা আমাদের কালার আছে ভাইয়া, এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ। এটা থাকছে কলিজা মেরুন কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন। এই কালার কম্বিনেশনটা অনেক বেশি প্রিটি, যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা থাকছে ব্লু কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো আশি টাকা করে। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের সাথে হোয়াইট অফ হোয়াইট কালারের কম্বিনেশন। এটাতেও কিন্তু সেম ভাবে স্কিন পেন্ট পাচ্ছে, আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার সাথে ম্যাচিং এটা থাকছে স্লিপের কাপড়, এটা থাকছে প্যান্টের কাপড়। এটা কিন্তু তোমরা সিল্কের মধ্যে পাচ্ছ। এটা থাকছে ওড়নাটা, অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। এটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন। একটা থাকছে অরেঞ্জ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন মাসে এত সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছ, অনেকেই নক দরজা পেজের জন্য দেখান, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। সম্পূর্ণ হোলসেল প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছে, বাট এখান থেকে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে এই প্রাইজে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হুম, এটা দেখান। নেক্সট একটা থাকছে সি গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা স্কিন পেন্ট পাচ্ছ, মানে এটার বুকের পোর্শনের কাজটা এত সুন্দর, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ব্যাক সাইডে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্যানেল পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, মানে প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, ওড়না পাবে, স্লিপের কাপড় পাবে। আর প্রত্যেকটার বডির কাপড় এত হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো আশি টাকা করে, একদমই রিজনেবলে কিন্তু পেয়ে যাচ্ছ। এই যে ওয়াও, এটার ওড়নার কাজটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কি আর কালার আছে ভাইয়া?
না।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা একটু চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ, যারা একটু চেক প্রিন্ট পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। মাঝখানে কিন্তু প্যানেল থাকছে, এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ওড়না থাকবে, দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে ওড়না, স্লিপের কাপড়, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না কিন্তু একদম নামাজি ওড়নার মধ্যে রয়েছে, চাইলে কিন্তু তোমরা ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে নিতে পারবে। এই যে ওড়নাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। সামনে যেহেতু বসন্ত আছে, চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারো, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের উপরে খুব সুন্দর কিন্তু ফ্লোয়ার প্রিন্ট পাচ্ছ এটার। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস, সম্পূর্ণ ব্লক প্রিন্টের মধ্যে থাকছে এটা।
এটা থাকবে স্লিপের অংশ, এটা থাকছে প্যান্টের কাপড়টা। প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর একটা বাটিক প্রিন্ট করা থাকছে। এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
তিনশো আশি।
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, এটা থাকছে পিঁয়াজ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই যে এটা থাকছে পিঁয়াজ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, মানে সেম প্রিন্টের মধ্যে রয়েছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটার উপরেও সেম ভাবে তোমরা স্কিন প্রিন্ট পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে ওড়নাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটার মধ্যে কালার থাকছে, এটা গোল্ডেন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সাথে কিন্তু হোয়াইট কালারের প্যান্ট পাবে। এই যে এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে রয়েছে, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টে রয়েছে। মানে এগুলো আমি বলবো রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এটা থাকছে স্লিপের অংশ, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা কিন্তু কটনের মধ্যে রয়েছে। এটা থাকবে ওড়নাটা, এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না এরকম বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে অরেঞ্জ কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সিগিন কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও নেকের পোর্শনে সেম ভাবে তোমরা একটা প্রিন্ট পাবে, নিচে প্যানেল থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা থাকছে ওড়নাটা, পুরোটা ওড়নাতেই কিন্তু সেম ভাবে স্কিন প্রিন্ট করা থাকছে। এগুলো কিন্তু উঠে যাওয়ার চান্স নেই, আমি আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণ রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। এই প্রিন্টের মধ্যে কিন্তু আরেকটা কালার রয়েছে, এটা ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং, মানে বুকের সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকছে, নিচে প্যানেল করা থাকছে, সম্পূর্ণ ম্যাচিং এর মধ্যে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকছে সিল্কের মধ্যে, এটা থাকবে স্লিপের কাপড়টা, এটা থাকছে ওড়নাটা। ওয়াও, খুবই নাইস কিন্তু এটা। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন, সেম ডিজাইন। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন, পুরাটা কিন্তু বল প্রিন্টের মধ্যে পাচ্ছে। নেকের পশনে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইটার, এটা থাকছে ব্যাক সাইডটা। এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। এটার সাথে ম্যাচ কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাচ্ছ, এটার সাথে তোমরা রেড কালারের কন্ট্রাস্ট পাচ্ছ। ওয়াও, অনেক বেশি সুন্দর এটাও, মানে একটা কালার কম্বিনেশনের থেকে আরেকটা কালার কম্বিনেশন কিন্তু আরো বেশি সুন্দর। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এটা থাকছে কালার আরেকটা, মানে এটা মেরুন কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। একটা থাকছে ব্ল্যাক কালারটা, এটার সাথে তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। এটা থাকছে ব্যাক সাইডটা। ওকে, এটা থাকছে ওড়নাটা, চার সাইডে কিন্তু প্যানেল করা রয়েছে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কালার রয়েছে, এটা তোমরা অলিভ কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র চারশো আশি টাকা, সরি তিনশো আশি টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না থাকছে, প্রাইস সেম। এটার মধ্যে কালার রয়েছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা অলিভ কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে ভি শেপ থাকছে, পুরোটাই কিন্তু মানে বেস কালার থাকবে হোয়াইট আর উপরে কিন্তু ব্লু কালারের কম্বিনেশন পাচ্ছ। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, এটা থাকবে ওড়নাটা, ওড়না খুলতে হবে না। এটা থাকছে স্লিপের কাপড়, এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ ম্যাচিং এর মধ্যে রয়েছে। এটার মধ্যে কালার থাকছে, একটা থাকছে হোয়াইট কালারের সাথে অ্যাশ মানে ব্ল্যাক অ্যাশ কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। ওকে, অনেকগুলো কালার পেন্ট আছে, তোমরা চাইলে ভাইদের সাথে মানে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা পিক দিয়ে দিবে। এটা থাকছে ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস কত?
তিনশো আশি।
এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা পাচ্ছ, এটা ব্ল্যাক কালারের সাথে সিভিট কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা করে। যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিবে। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। নেক্সট এগুলা রয়েছে, এগুলোরও প্রাইস থাকবে সেম মাত্র তিনশো আশি টাকা করে। সম্পূর্ণ কিন্তু উড়াধুরা অফারে তোমরা পেয়ে যাচ্ছ। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা রয়েছে, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।